আসসালামু আলাইকুম। গত পনেরো ষোলো বছর আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বহু দেশে গেছে, কিন্তু কখনো কি আপনারা দেখছেন ওপেন প্রেস কনফারেন্স করতে? ওপেন একদম সবাই সামনে বসছে, সবাই যা যা জিজ্ঞেস করবে তারই উত্তর দিবে, এরকম কোনো দৃশ্য আপনারা দেখছেন? দেখেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু ওপেন প্রেস কনফারেন্স করতেছে, সবার সাথে খোলামেলা উত্তর দিতেছে। এর আগে দশটা দেশে গেছে, দশটা দেশে দশটা প্রেস কনফারেন্স করছে। এবারও যে লন্ডন গেল না, এখানেও কিন্তু এক ঘন্টা ওপেন কথাবার্তা বলছে, যে যেটা জিজ্ঞেস করছে তারই উত্তর দিছে। একজন তো জিজ্ঞেস করছে বত্রিশ নম্বর যে বুলডোজার গেল তখন কেন বাধা দিলেন না, সেটারও হাইসা উত্তর দিয়ে দিছে যে ওই টাইমে ওইখানে আপনি থাকলেও আপনিও যায় ওই কাজই করতেন, ওই টাইমে অন্য একটা টাইম ছিল। ওই সময়টাকে যদি জানতে চান তাহলে কিছু ভিডিও চিত্র আছে আমার কাছে, দেখতে পারেন। বেশি না, শুধু এক মিনিট দেখলেই বুঝা ফেলাবেন ওই টাইমটা কেমন ছিল। এবং কনফারেন্সের মধ্যে সাংবাদিক ভাই বোনদের নিয়ে উনি হাসি তামাশা করতেছিলেন। আসলে হয়েছে কি জানেন, আমাদের দেশে আগে যারা ছিল তারা ওরকম ইংরেজিতে কথা বলতে পারে না, তো আমার মতো ইংলিশ জানে না, যার জন্য প্রেস কনফারেন্স থাকলেও না এড়াইয়া চলে। আর প্রেসও অত আগ্রহ দেখাইতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো সুপারস্টার, ওয়ার্ল্ডের সুপারস্টার। মনে করেন উনি যে দেশে গেছে ওই দেশের প্রেস যদি উনার কাছে না যায়, সাংবাদিকরা যদি উনার কাছে না যায়, চাকরি তো থাকবে না ভাই। হ্যাঁ, এই যে দেখেন ইংল্যান্ডে গেছে, ওইখানে যদি বিবিসি উনার ইন্টারভিউ না নেয়, অথবা অন্য অন্য যেসব সাংবাদিকরা আছে, যেসব পত্রিকা আছে, তারা যদি ইন্টারভিউ না নেয়, তাহলে কি মানুষ মেনে নিবে? মেনে নিবে না। উনি যে কয়দিন থাকবে ওই কয়দিন দেখবেন প্রথম পাতায় ওনার ছবি। এই যে দেখেন ভারতে, ভারতের পত্রিকায় বা যে কোনো চ্যানেলে এভরি ডে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিউজ থাকবেই, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক যাই হোক, ওনাকে নিয়ে কথা বলতে হবে। উনি যখন যেখানে থাকবে ওনাকে নিয়ে কথা বলতে হবে, কারণ উনি গ্লোবাল স্টার। উনি সারা পৃথিবীতে এমন একজন ব্যক্তিত্ব যে যেখানেই যাবে সেখানেই আলো ছড়াবে। আর উনি তো বিভিন্ন দেশে ঘুইরা ঘুইরা বুঝছেন মানুষকে উপদেশ দিয়ে বেড়ায়, সরকারদের উপদেশ দেয় কিভাবে দেশ চালাবেন, কিভাবে অর্থনীতির উন্নতি করবেন, এটাই তো ওনার কাজ। আর ওই মানুষটাই আমাদের দেশের প্রধান, তাই না? মজার ব্যাপার। কিন্তু কথা হইলো ওনার শক্তিটা কোথায় পিছনে, উনি যে কাউকেই তোয়াক্কা করতেছে না। দেখেন হাসিনা সরকার কিন্তু কম ক্ষমতাবান ছিল না, বিশাল ক্ষমতাবান একটা সরকার ছিল। সেই সরকারের পতন হওয়ার দুই দিন পরই উনি আইসা চেয়ারে বসলেন। তারপরে তো কত হুমকি ধামকি, কত রকম চেষ্টা, ডোনাল্ড ট্রাম্পকে দিয়েও চেষ্টা করা হয়েছে, রাশিয়া থেকে চেষ্টা করা হয়েছে, ভারত তো চেষ্টা করেই যাইতাছে, কোনো অ্যাঙ্গেলে কিছু করতে পারছে? কিচ্ছু করতে পারে নাই, টায়ার্ড হয়ে গেছে। লাস্ট চান্স নিয়েছিল ওই যে জয়কে দিয়ে লন্ডনে একটা হুলস্থুল কাণ্ড বাঁধাবে, কিন্তু জয় লন্ডনে আসে নাই। সব ভুয়া নিউজ। জয় আমেরিকা থেকে বাইরে যাবে না, তার মা মৃত্যুর হাত থেকে বাইচা ভারতে গেছে, সে মার সাথেই তো দেখা করতে আসে নাই। বোঝেন না, আমাদের বাঙালি পরিবারে যেভাবে আমাদের সন্তানরা বড় হয় ওইভাবে তো বড় হয় নাই, ওই মায়া মহব্বত তো নাই, বোঝেন না। ভাঙায়া খাইতো, দেশের টাকা কিভাবে অপচয় করছে, বিদেশে বৈশা মাসে কোটি কোটি টাকা বেতন নিত, ওই নাকি কি স্যাটেলাইট চালায়, কিচ্ছু জানে না। গবেট ভাই, চলাফেরা কথাবার্তা দেখেন না, পুরা গবেট মনে হয়। আমার কাছে তো মনে হয় অত শেয়ানা না, অত চালাক না, অত চালাক হইলে না এই ছেলেটা হাল ধরতে পারতো কিন্তু আওয়ামী লীগের। আপনারা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করেন যারা আওয়ামী লীগ করেন, এই জয় পারতো না হাল ধরতে? পারতো, ওইভাবে মানুষ করে নাই। আমরা যেভাবে আমাদের সন্তানদেরকে মানুষ করি ওইভাবে মানুষ করতে পারে নাই। যেমন দেখেন এই যে তারেক রহমান সাহেব, ওনার কিন্তু মা প্রধানমন্ত্রী, বাবা প্রেসিডেন্ট ছিলেন, উনি কিন্তু ওই সম্মানটা ধরে রাখছে কথাবার্তার মধ্যে। যদিও লাস্ট বক্তব্যটা একটু অন্যরকম ছিল, নির্বাচন দিতেই হবে, দেওয়া উচিত না এটা বলে নাই, কিন্তু দিতেই হবে। এখন ওই দিতেই হবে নিয়ে তেরো তারিখে সিটিং আছে, এই সিটিং এ কি উনি দিতেই হবে বলবে? না, ওই কথা বলবে না। আসলে হয় কি জানেন, সামনাসামনি বৈশাখ কথা বলা আলাদা, আর ওই যে দূরে বৈশাখ প্রতিনিধি পাঠায় কথা বলা আলাদা। ওই প্রতিনিধিরা ওনাকে যা বুঝাইতো উনি তাই বুঝতো, উনি তার সামনাসামনি বৈশাখ কথা বলে নাই। এখন স্যারের সামনাসামনি যখন কথা বলবে না তখন বুঝা ফেলবে, কারণ ওনার গায়ের মধ্যে তো শহীদ জিয়াউর রহমানের রক্ত। আর শহীদ জিয়াউর রহমান সাহেব কেমন মানুষ ছিলেন, আমি আপনাদের কাছে একটা বাস্তব ঘটনা তুলে ধরতেছি, এতে আপনারা বুঝতে পারবেন উনি কেমন মানুষ ছিলেন এবং বেগম খালেদা জিয়াকে কিভাবে তৈরি করছেন এই দেশ চালাবার জন্য। সত্যি ঘটনা, আমার ওয়াইফ রোজি এবং খালেদা ম্যাডাম, জিয়াউর রহমান এবং ওই যে খবর পড়ে যে ইংরাজিতে মুন মুন, আমাদের নায়ক উজ্জ্বল, ওনারা সবাই সিরিয়া আর ওয়েস্ট জার্মানি গেছিল, প্রেসিডেন্টের সাথে গেছিলেন ওনারা। তো ওয়েস্ট জার্মানি যাওয়ার পর যে হোটেলে ছিল, ওই হোটেলের থেকে একদিন দুই ঘন্টার ছুটি নিয়ে বেগম খালেদা জিয়া, রোজি, মুনমুন এই তিনজন মার্কেটিং করতে গেছে। ওখান থেকে সিকিউরিটি গার্ড দেওয়া হয়েছে, দুইজন ওনাদের সঙ্গে মার্কেটে গেছে। ওনারা ইচ্ছা মতো দুই ঘন্টার জায়গায় চার ঘন্টা ব্যয় কইরা মার্কেটিং কইরা রুমে ফিরছে। রুমে ফিরার পর জিয়াউর রহমান সাহেব ডাকাইছে যে কি কি কেনাকাটা করলা। তখন দেখে যে ইয়া বড় এক পুতুল, বুঝছেন, মানে বেগম খালেদা জিয়া খুব পছন্দ বোধ আমার মনে হয়, ইয়া বড় পুতুল। আমি ঘটনাটা রোজির মুখে শুনছি। তো এই পুতুলটা দেখে বলতেছে এটা কেন কিনছো?
ক না এটা আমি নিয়ে যাব। তুমি কি বলো, আমার দেশের মানুষ না খায়া থাকে আর আমি এয়ারপোর্ট দিয়ে এটা কোলে করে তুমি নিয়ে যাবা আর সবাই দেখবে, কি বলো তুমি? নো নো, এটা নিতে পারবা না, মানে ওই পুতুলটা নেওয়া যাবে না। তারপর জিজ্ঞাসা করছে মুনমুনরে রোজিরে, তোমরা কি কি কেনাকাটা করছো? দেখাইছে অর্নামেন্ট টর্নামেন্টস এগুলা, যে দেখো অবৈধ কোনো কিছু সঙ্গে নিবা না কিন্তু। এবং বেগম জিয়ারে বললো যে তোমার ওই পুতুল কিন্তু যাবে না, হ্যাঁ ওই পুতুল যাবে না। এবং সত্যি সত্যি ওনারা যখন ঢাকা ফিরেন ওই পুতুলটা হোটেলে রাইখে আসছে, ওই পুতুলটা উনি সঙ্গে আনে নাই। এবার বুঝতে পারছেন শহীদ জিয়াউর রহমান সাহেব কেমন মানুষ ছিলেন। এবং ওনার মৃত্যুর পর আপনারা তো দেখছেন ওনার গায়ের জামার নিচে যে গেঞ্জিটা, গেঞ্জিটা ছেঁড়া ছিল, ওনার কোনো ব্যাংকে কোনো টাকা পয়সা পাওয়া যায় নাই, এগুলা তো সবাই জানেন। কিন্তু সেই জিয়াউর রহমানের আদর্শের BNP কি আছে? নাই, একদম নাই। এর মধ্যে আপনারা সবাই জেনে গেছেন একশোর উপরে মৃত্যু হয়েছে। কাদের হাতে মৃত্যুটা হয়েছে? ম্যাক্সিমামই বুঝছেন নিজেরা নিজেরা, অন্য কেউ না, কিন্তু নিজেরা নিজেরা। এখনো কিন্তু নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করতেছে। এমনও দৃশ্য দেখছি, বক্তব্য রাখতে স্টেজে উঠছে, স্টেজে উঠা এই বলতেছে আমি আগে বক্তব্য দিব, আর এই বলতেছে আমি আগে বক্তব্য দিব, আমি সিনিয়র তোর, এইটা নিয়ে মারামারি, এটাও দেখছি। ঈদের দিনও মৃত্যু হয়েছে, এটাও দেখছি। আপনারা বুঝে নিয়েন কেমন একটা অবস্থা। এরকম বাড়াবাড়ি হইতে থাকলে আমার মনে হয় ওই যে অঙ্গ সংগঠন আছে না বড় বড় দলের, ওই অঙ্গ সংগঠন কিন্তু নিষিদ্ধ হইতে পারে। হ্যাঁ, কোনো অসম্ভব কিছু না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কাউকে তোয়াক্কা করবে না, কাউকে ভয়ও পায় না, কাউকে ভয় পায় না। উনার পিছনে শক্তি বাংলাদেশের জনগণ। হ্যাঁ, আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই যে বিদেশি কূটনৈতিকরা কাদের সঙ্গে থাকে জানেন? এই বিদেশি কূটনৈতিকরা এবং বিদেশিরা, এই বিদেশি শক্তিরা কাদের সঙ্গে থাকে? ওরা সব সময় ফলো করে জনগণ। জনগণ যাকে চায় ঠিক সেই দিকেই যায়। জনগণ চাচ্ছিল পরিবর্তন, যার জন্য শেখ হাসিনার স্থান দিল্লিতে। জনগণ চাইছে বলেই হয়েছে। আপনি একটা জিনিস মাথায় রাখেন, জুলাই গণ অভ্যুত্থান হঠাৎ করে কিছু হয় নাই, কিন্তু হঠাৎ করে যে হয়ে গেছে তা না। এর পিছনে বুঝছেন অনেক কারুকাজ ছিল, অনেক প্ল্যানিং ছিল, অনেক অপেক্ষা ছিল, সময়ের অপেক্ষায় সময়ের অপেক্ষা করতেছিল। আর ওই সময় যখন আসছে ওইটাকে আর হাতছাড়া করে নাই। বিদেশি কোনো শক্তি ভাই জনগণের বিরুদ্ধে যাবে না, কোনোদিনই যায় না। এর মধ্যে আপনারা প্রমাণ পাইছেন। দেখেন আমেরিকান এম্বাসি, আমি দেখছি কয়েকদিন আগে জামাত ইসলামের মা বোনদের সঙ্গে মিটিং করছে। জামাত ইসলামের ওনারা বুঝা ফেলাইছে জামাত ইসলাম এখন ইম্পর্টেন্ট ভূমিকা রাখতেছে এই দেশের রাজনীতিতে। দেখেন ওনাদের সঙ্গে যোগাযোগ শুরু কইরা দিছে, এবং কয়েকদিন পর দেখবেন এই এনসিপির সাথেও বসবে। হ্যাঁ বসবে ভাই, BNP র সাথেও বসবে, কারণ BNP এখন সঠিক পথে চলে আসছে। BNP নামের গাড়িটা এখন চালাচ্ছে বেগম খালেদা জিয়া। হ্যাঁ, ওনার কথাতেই এখন চলবে। আজকে আমির খসরু সাহেবকে লন্ডনে পাঠাইলো, নিশ্চয়ই কোনো একটা বার্তা নিয়ে পাঠাইছে। এইসব ইম্পর্টেন্ট কথা ভাই টেলিফোনে বলা রিস্ক তো। হ্যাঁ, ওই যে শেখ হাসিনা একটা সিস্টেম চালু করে দিয়ে গেছিল না, সবাই টেলিফোনের কথা শুনতো। ওই মেশিনগুলা কই? ওই মেশিনগুলো তো আগের মতোই সেটিং আছে, ওগুলো দিয়েই কিন্তু গত নয় দশ মাস অনেক কিছু শুনছে এবং অনেককে চিহ্নিত করছে, লিস্টে নাম উঠাইছে। অপারেশন আসতেছে ভাই, অপারেশন আসতেছে। লন্ডনে যতই সিটিং হোক, মিটিং হোক, ইটিং হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার জায়গা থেকে এক চুল নড়বে না। নড়ার কোনো শক্তিও তো নাই। উনি তো বইলাই দিছেন, পিছনে যাওয়ার কোনো ক্ষমতা আমার নাই, আমাকে সামনে এগিয়ে যেতে হবে। জুলাই গণ অভ্যুত্থানকে এড়িয়ে যাওয়ার কোনো ক্ষমতা আমার নাই। শহীদের মা বোনদের সঙ্গে আমার ওয়াদা, শহীদদের সঙ্গে আমার ওয়াদা, রক্তের সঙ্গে আমার ওয়াদা। যত মিটিং হোক না কেন উনি ওনার ওয়াদা থেকে এক চুল সরবে না। বুঝেন না, চেহারার কঠিন ভাবটা দেখলে কেমন কইরা চায়া থাকে, কেমন কইরা হাসে, কেমন কইরা উত্তর দেয় প্রশ্নের। আপনারা দেখেন নাই সাংবাদিকদের সামনে কঠিন কঠিন প্রশ্নের উত্তরগুলা দেয় হাসি মুখে। প্রশ্ন থাকে ইয়া লম্বা, উত্তর থাকে এইটুক, আর ওইটুক উত্তর নিয়েই প্রেস হাততালি দেয়, খুশিতে আত্মহারা হয়ে যায়। উনার কথা শোনার জন্য সবাই পাগল রে ভাই, পাগল। এই যে দুই ঘন্টার মিটিং হবে না তারেক রহমান সাহেবের সাথে, দেখবেন উনি হয়তো পনেরো মিনিট কথা বলবেন, এর বেশি বলবেন না, বাকিটা শুনবেন, শুনে যাবেন, মুচকি মুচকি হাসবেন। আর ওই পনেরো মিনিট যেটা বলবে না, সেটা হলো solid gold, twenty four carat gold. আর ওইটাই মাইনা নিবে তারেক রহমান সাহেব, কারণ তারেক রহমান সাহেব নিশ্চয়ই বুদ্ধিমান। আর আমার ব্যক্তিগত ধারণা, বেগম খালেদা জিয়া ওনার কাছে এমন একটা মেসেজ পাঠাবে যে আমরা যদি কোনো কারণে ক্ষমতায় আসি, আপনি হবেন আমাদের প্রেসিডেন্ট, হ্যাঁ রাষ্ট্রপতি। আর রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী ক্ষমতা তো ভাগাভাগি হচ্ছে, এরকম অফারও দিতে পারে। কিন্তু এই অফারটা কি উনি নিবেন না? উনি মেনে নেবেন না, উনি ক্ষমতা লোভী না। তবে এইটা আমি বলতে পারি, এনসিপি, জামাতে ইসলাম এবং ইসলামিক মাইন্ডের সবাই যদি একটা ভোটের বাক্স হয়, আর কোনো কারণে যদি ওনারা ক্ষমতার কাছাকাছিও চইলা যায় এবং কোয়ালিশন সরকার যদি গঠন হয়, শক্ত একটা বিরোধী দল যদি গঠন হয় এবং সবাই মিলা যদি তখন বলে যে স্যার আপনি আমাদের রাষ্ট্রপতি, আপনি আমাদের প্রেসিডেন্ট, সেটা হয়তো মেনে নিতে পারে। ব্যক্তিগত ধারণা থেকে কথাটা বললাম, নাও হইতে পারে, কিন্তু আসেন সবার জন্য সবাই দোয়া করি, দেশের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।